বন্ধুরা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের আমাদের রাজ্যের সম্পাদক এবং সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দার অবশেষে রেহাই হলেন। আপনারা জানেন, অনেক দিন ধরেই উনি জেলবন্দি ছিলেন। ওনাকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল, এমনটাই দাবি করছে বামেদের একটা অংশ। যার ফলে আপনারা দেখেছেন গোটা বাংলা জুড়ে বামেদের আন্দোলন কিভাবে ঘনীভূত হয়েছিল। আপনারা দেখেছেন এই কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করার ফলে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখা দিয়েছিল, প্রচুর বাম কর্মীরা গ্রেপ্তার হয়েছিলেন। আজকের এই বিষয়ে কথা বলবো। আমার নাম সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন বামেরা হুঙ্কার দিয়েছে, বড় থেকে আরো বড়তর আন্দোলন বামেরা করতে চলেছে। কয়েক হাজার মানুষ, আমি হয়তো ভুল বললাম, সংখ্যাটা আরো অনেক বেশি হবে। উনত্রিশ তারিখে বামেরা ঝাঁপিয়ে পড়বে। বামেরা ডাক দিয়েছে সন্দেশ খালি চলো, আর কমরেড নিরাপদ সর্দারও ওখানে থাকবে। বিভিন্ন ইস্যু, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বামেদের যে আন্দোলন আমরা দেখতে পাবো, অনুমান করা হচ্ছে দু হাজার চব্বিশের সেরা আন্দোলন হতে চলেছে, বিক্ষোভ হতে চলেছে। আপনারা জানেন বিভিন্ন জেলায় যখন এত মানুষের ভিড় হচ্ছে বামেদের আন্দোলনে, তাহলে উনত্রিশ তারিখে যখন সন্দেশখালি চলো ডাক দিয়েছে বামেরা, কত মানুষের ভিড় হতে পারে একবার অনুমান করতে পারছেন? শাসক দল চাইলে এই যে সন্দেশখালির ইস্যুটা কমাতে পারতো না? পারতো, কিন্তু জানি না শাসক দলের কি রাজনৈতিক মারপেচ রয়েছে, এই ইস্যুটাকে বাড়িয়ে দিল। আর কোথাও না কোথাও বামেদের আন্দোলনকে আরো শক্তিশালী করলো বলা চলে তৃণমূল। আর অন্যদিকে যখন দেখছেন এই নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো, অনৈতিকভাবে বলা চলে, কিন্তু কোথাও না কোথাও যদি দেখেন এই সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূল হাতছাড়া করবে। কিন্তু যেভাবে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, আজকের রাজনৈতিক মহল উত্তাল। বামেরা প্রতিবাদ করছে, বামেরা বলছে যেমন কমরেড নিরাপদ সর্দারকে হেনস্থা করা হয়েছে, ঠিক তেমনভাবে বিধায়ককে হেনস্থা করতে চাইছে। ভাবুন, একজন জনপ্রিয় বিধায়ক, ওনাকে গ্রেপ্তার করেছে। আর বুঝতেই পাচ্ছেন, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও তৃণমূলের ভুল চাল এখানে একটা। উনত্রিশ তারিখে আপনারা দেখে নেবেন বামেরা যে ঝড় তুলতে চলেছে গোটা সন্দেশখালি জুড়ে, তাকিয়ে দেখতে হবে। বিভিন্ন জেলা থেকে বাম কর্মীরা আসবে, মানে বুঝতে পারছেন কত মানুষের ভিড় হবে। মীনাক্ষী মুখার্জি, কমরেড নিরাপদ সর্দার, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, আরও অন্যান্য বাম নেতারা ওখানে উপস্থিত থাকবে, ওই দিনকে উপস্থিত থাকবে। দেখুন, একটা কথা বলতে হয়, তৃণমূলের ভুলের জন্যে আজকের বামেরা কিন্তু জায়গা দখল করে নিচ্ছে। যাই হোক, তৃণমূল জায়গা ছেড়ে দিচ্ছে। আর আপনারা জানেন, এই মমতা ব্যানার্জি বলেছিলেন না যে বামেদের বারো তেরো বছর মুখ না দেখাতে। যাই হোক, বামেরা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, যেভাবে ঘুরে এসেছে, অস্বীকার করা যায় না, বামেদের শক্তি দিন দিন বাড়ছে। আর সন্দেশখালীর ইস্যু তো বামেদেরকে আরও জাগিয়ে তুলল বলা চলে। এই যে বসিরহাট লোকসভা কেন্দ্র নিজের হাতে, তৃণমূল নিজে হাতে করে আমার মনে হচ্ছে এই বামজোটের কাছে উৎসর্গ করছে। তা না হলে বলুন না, তৃণমূল কি নিজে বুঝতে পারছে না সন্দেশখালীর মতো একটা সেন্সিটিভ জায়গায় কিভাবে আন্দোলনকে থামানো যায়, কিভাবে এই ইস্যুগুলোকে হ্যান্ডেল করতে হয়, নিশ্চয়ই জানে। কিন্তু একের পর আমরা কি দেখেছি, মুখ্যমন্ত্রী নিজেও একবার দেখা করলেন না, অপরদিকে তৃণমূলের নেতারা কিভাবে আক্রমণ করলো সন্দেশখালীর মানুষদের, এটাকে আক্রমণ বলা চলে। বলছে সাজানো ঘটনা, সাজিয়ে নাটক করা চলছে, নাটক হচ্ছে, আরও কত কিছু শুনেছেন। এবারে বলুন, এই সন্দেশখালীর মানুষ সত্যিই কি ভালোভাবে নিচ্ছে, সত্যিই কি ভালো চোখে দেখছে? একবার ভাবতে হবে। এই কারণেই বলছি, তৃণমূল এই বসিরহাট লোকসভা কেন্দ্র সাজিয়ে গুছিয়ে বেশ ভালোভাবে বামেদের হাতে তুলে দিল। দেখুন, আমি এমনি এমনি বলছি না, তৃণমূল ভালো মতোই বুঝে গিয়েছে যে এই কেন্দ্রটা আর আটকাতে পারবে না। আপনারা জানেন এই নুরসাদ জাহান কি কাজ করেছে ওখানে, ওনার কি একবার উচিত ছিল না সন্দেশখালিতে ভিজিট করা? একজন মহিলা হয়ে মহিলাদের পাশে দাঁড়ানো উচিত ছিল না? আমাদের মুখ্যমন্ত্রী হয়তো বাইরে থেকে অনেক কিছু বলছেন, কি বলেছেন আমি জানি না, কিন্তু মুখ্যমন্ত্রীর উচিত ছিল যাওয়া, একবার ভিজিট করা, যারা পীড়িত তাদের সঙ্গে দেখা করা, যারা অত্যাচারিত হয়েছে, যাদের জমি দখল করে নিয়েছে তাদের সঙ্গে দেখা করা। উনি না করে, সেটা না করে প্রতিনিধি দল পাঠিয়েছেন। একটা সেন্সিটিভ ইস্যু একবার ভাবতে হবে। আপনারা ভুলে যাবেন না, নন্দীগ্রাম, সিঙ্গুরে মমতা ব্যানার্জি কিভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন, এবারে কেন উনি ঝাঁপিয়ে পড়ছেন না? এই মহিলাদের পাশে কেন দাঁড়াচ্ছেন না? প্রশ্ন তুলতে হয়। যাই হোক, আমার মনে হয় তৃণমূল নিজের পায়ে নিজে কুড়ুল মারছে আর মেরে বসে রয়েছে। অ্যাকচুয়ালি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়েছে। এই যে সন্দেশখালীর ইস্যুতে যদি শাহজাহানকে গ্রেপ্তার করা হতো, এত বড় ইস্যু আমার মনে হয় হতো না। যখন ইডি সিবিআই গিয়েছিল মানে ইডি গিয়েছিল, ইডির ওপরে হামলা না করে যদি ওই সময় গ্রেপ্তার করা হতো, যাই হোক গ্রামবাসীরা হামলা করে থাকুক বা যে কারণেই ঘটুক, শাহজাহান বেপাত্তা যদি না হতো তাহলে এই যে কেউটে বেরিয়ে পড়তো না, এই এত বড় ইস্যু হয়তো সামনে আসতো না। আজকের সারা ভারতে এই ইস্যুটাই চলছে, সন্দেশখালি সন্দেশখালি। এর জন্য তো আমি বলবো তৃণমূলের কোথাও না কোথাও ভুল রয়েছে। অবশ্যই কাঁচা রাজনীতির মানে খেলা বলতে গেলে এটা চাইলে সমাধান করতে পারতো, সমাধান করিনি বা করতে চাইনি। যাই হোক, বামেদের আন্দোলন আপনারা দেখে নেবেন উনত্রিশ তারিখে। যেটা বুঝতে পারছি বামেরা এবারে জোরদার ম্যাজিক দেখাতে চলেছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।